নমস্কার বন্ধুরা, আমার ছোটো চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি ড্রাগনের পরিচর্যা করব। এই যে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদে কত ড্রাগনের গাছ। এই গাছগুলোই আমি ডাল থেকে মানে তৈরি করেছিলাম। মাত্র দুটো ডাল আমার স্বামী আমাকে এনে দিয়েছিল, তা থেকেই আমি আজ পুরো গোটা ছাদটা জুড়েই ড্রাগনের মানে সাম্রাজ্যই বলতে পারেন তৈরি করে নিয়েছি। দেখুন কত কত ড্রাগনের গাছ আমার, দেখেছেন কত ড্রাগনের গাছ করেছি আমি মাত্র দুটো ডাল থেকে নিজের হাতেই বাড়িতে তৈরি করেছি। বিশ্বাস করুন, একটা গাছও আমার কিন্তু কেনা না। এই যে দেখুন, একটা করে মানে ডাল পুঁতে দিই, তা থেকে যে পাশে যে দুটো চারটে ডাল বেরিয়ে যায় সেটা থেকেই আমি করে নিই নতুন একটি চারা গাছ। আর ড্রাগনের আজ পরিচর্যা করব বললাম, তার জন্য দেখুন নিয়েছি গোবর সার। এগুলো আমাদের বাড়িরই গোবর সার। এই গরমে একটু সার দেওয়ার প্রয়োজন, কারণ আর কয়েকদিন পরেই ড্রাগনের ফুল আসবে এবং যদি দুটো একটা ফল এখান থেকে হয় তাহলে তো আমার মতো খুশি কেউ হবে না। দেখুন এই যে ডালগুলো, তিনটে চারটে যে ডাল বেরিয়ে গিয়েছে, এই ডালটা পুঁতে দিলে এইভাবে দেখুন নতুন একটি গাছ হয়ে যায় তৈরি। দেখেছেন আমি এই ডালটা পুঁতেছিলাম এবং তা থেকে দেখুন নতুন মাত্র কয়েকদিনের মধ্যেই নতুন গাছ বেরিয়ে গিয়েছে। ভাবতে পারিনি যে এটা হবে, কারণ এই ডালটা খুব শুকনো হয়ে গিয়েছিল। কিন্তু আজ যখন আমি আসলাম ছাদে এবং ওই নতুন ডালটা দেখে সত্যিই অবাক। ওই যে তিনটে ডাল আমি কেটে নেবো, আর এই যে এদিকে দুটো ডাল, এই দেখুন এই দুটো ডাল খুব সুন্দরভাবে উঠছে, ওই দুটো ডাল রেখে দেবো। আর এই তিনটে ডাল থেকে আবারও হয়ে যাবে আমার নতুন তিনটে চারা গাছ। আর নিচে ছোটো গাছটাও আমি কেটে নেবো। এই যে দেখুন, এই যে একটা ডাল পুঁতেছিলাম, দেখেছেন কি সুন্দরভাবে বেড়ে উঠছে। সত্যি কথা বলতে এইভাবে আমি প্রত্যেকটি ড্রাগন গাছই করেছি, কোনো ঝামেলা নেই বন্ধুরা, আপনারা এভাবে করতে পারেন। আর এই সজনা গাছটা দেখুন, একটা বালতির মধ্যে এর ডাল পুঁতে দিয়েছিলাম, তা থেকে দেখছি কি সুন্দর নতুন চারা হচ্ছে। এইভাবেই আপনারাও করে নিতে পারেন। দেখুন কত কত ড্রাগন গাছ আমার ছাদ বাগানে এখন আপাতত। এরপর আমি আরও বাড়িয়ে নেব। আর এই যে দেখুন গোবর সারটা বলেছিলাম, এই যে আমাদের বাড়ির, এটা গ্রামাঞ্চলে পাওয়া এমন কিছু ব্যাপার না। ওই যে বর্ষার সময় গোবরগুলো একসঙ্গে জমা হয়ে থাকে, সেটাই দেখুন শীতকাল এলে কীভাবে শুকনো হয়ে মানে একটা সুন্দর উন্নত মানের সারে পরিণত হয়। এটাকে আমি এখন ব্যবহার করে নেব। তার জন্য দেখুন মাটিটা একটু খুঁড়ে নিচ্ছি। আর শুধুমাত্র গোবর সার ব্যবহার করব না, ওর সঙ্গে একটু আমি অন্য রাসায়নিকও একটু দেবো। আমার মিশ্র সার একটা তৈরি করেছি, এই যে দেখুন এর মধ্যে রয়েছে অল্প কিছু ইউরিয়া, পটাশ, শিংকুচি, হাড়ের গুঁড়ো। এটা আমি অল্প পরিমাণে দিয়ে দেবো, কারণ আর কয়েকদিন বাদে তাহলে ফুলটা সুন্দরভাবে আসবে। মানে ইউরিয়ার জন্য গাছটার গ্রোথ হবে এবং পটাশটার জন্য গাছে ফুলটা ধরবে।
যেহেতু এই প্রথম ড্রাগন গাছ লাগাচ্ছি, ছাদ বাগানও এই বছরই প্রথম করা, আর ড্রাগনও এই প্রথমবার আমি নিজের হাতে লাগিয়েছি। সত্যি এর পরিচর্যা কি হয় আমি জানি না, এটা আমার নিজের মন থেকেই আমি করছি। আপনারা চাইলে আপনারা নেটে সার্চ করে দেখতে পারেন, youtube বা যেখানে খুশি প্রচুর ভিডিও পাওয়া যায় এবং আপনারা সেভাবে পরিচর্যা করতে পারেন। আমি কিন্তু এটা আমার মন থেকেই মানে করার চেষ্টা করছি। এই যে দেখুন, মাটিটা খুঁড়ে অল্প কিছু সার দিয়ে ওর ওপর আমি এই যে গোবরের যে চূর্ণগুলো ওগুলো চাপা দিয়ে দেবো। দেখেছেন আমাদের এখানে গোবরগুলো পড়ে থাকতে থাকতে এমনিতেই কি সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে যায়। আর এই সারটা আমাদের এখানে পানের বরজে বা ফুলের বাড়িতে সবাই দিয়ে থাকে। এখন পরিচর্যা তো হয়ে গেল, এবার গাছে দেব জল। পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। জলটাই হচ্ছে কিন্তু গাছের মেন খাবার। প্রতিদিন আপনি যদি এতে কোনো সার্ভিস নাও দেন, শুধুমাত্র জলটাই দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার গাছ বেঁচে থাকবে এবং গাছটি সুন্দরভাবে গ্রোথ হবে। এই যে ডালটা দেখুন, এই ডালটাই আমি কেটে নেব এবং এই ডালটা কেটেই আমি লাগিয়ে নেব। আর এই যে দেখুন, যত প্রতিটি ড্রাগন থেকেই যে ডালগুলো বেরিয়েছে, এক্সট্রা যে ডালগুলো, এগুলো আমি কেটে নেব। হ্যাঁ, অনেকেই বলেন যে এরকম নরম অবস্থায় কেটে নিতে আর ওই একটা করে ভালো ডাল রাখতে। আমি নরম অবস্থায় কাটি না এই জন্যই, কারণ আমি ওই ডালগুলোকে তাহলে কাজে লাগাতে পারবো না, মানে ও থেকে আর নতুন চারা তৈরি করতে পারবো না। এই যে দেখুন, যখন নরম ছিল ডালগুলো তখন আমারও মনে হয়েছিল কেটে দিই, তারপর ভাবলাম না, যদি একটু মানে শক্ত অবস্থায় কাটি, এক কয়েকদিন আমি অপেক্ষা করে যাই, তাহলে এই ডালগুলো থেকে তো আমি আবারও একটা নতুন চারা গাছ তৈরি করতে পারবো। আর নরম গাছ থেকে কিন্তু বন্ধুরা একটুও চারা তৈরি হবে না, নরম গাছ থেকে কখনোই আপনি চারা করতে পারবেন না, এটা আমিও দেখেছি। তাই আমি আপনাদের বলবো একটু ডালটা মজবুত হয়ে যাক, তারপর আপনারা কেটে সেটাকে মাটিতে পুঁতে দেবেন। কারণ যাদের কাছে প্রচুর প্রচুর ড্রাগন রয়েছে তারা নরম অবস্থায় কেটে দিতেই পারেন, কারণ তাদের তো ডালগুলো প্রয়োজন নেই। কিন্তু যাদের কাছে কম রয়েছে, মানে আমার মতো অল্প সংখ্যক ড্রাগন রয়েছে, আপনারা আরও বাড়াতে চান, তারা কিন্তু একটু অপেক্ষা করে যাবেন। এতে কিন্তু আপনার ড্রাগন গাছটির, পুরনো ড্রাগন গাছটির কোনো ক্ষতি হবে না। আমার তো ছাদ বাগানে ক্ষতি তো হচ্ছে না, আমি তো দেখতে পাচ্ছি মাত্র কয়েক মাস আমি এই ড্রাগনটা লাগিয়েছি পুজোর সময়, তারপর থেকে দেখুন একটার পর একটা করে আমি এভাবে কতগুলো বাড়িয়ে নিয়েছি ড্রাগন। আর এই যে দেখুন, মাটিতে এইভাবে জাস্ট পুঁতে দিলাম, এমনিতেই হবে। আপনারা হয়তো ভাবছেন প্রচুর ঝামেলা, না বন্ধুরা, খুব সাধারণভাবেই গাছ করুন। আর খুব সাধারণভাবে এই যে মাটিতে শুধুই দেখুন পুঁতে দিয়েছিলাম, মাত্র এক মাসও হয়নি, তাতেই দেখুন কি সুন্দর নতুন ডাল বেরিয়েছে। দেখুন প্রত্যেকটি গাছ আপনাদের দেখাচ্ছি আমি যে এই প্রতিটি গাছই কিন্তু আমার এইভাবে ডাল পুঁতেই করা। আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু এটাই সত্যি। দেখুন কত ড্রাগনের গাছ আমি করে নিয়েছি এবং এরপর আরও আমি মানে বাড়িয়ে নেব, ইচ্ছে আছে প্রচুর প্রচুর ড্রাগন করার। আর এই যে দেখুন এই গাছটাকে পোকাতে খেয়ে নিয়েছিল, তারপরেও দেখুন মানে এ নতুন দুটো ডাল ছেড়ে কীভাবে মানে বেঁচে ওঠার চেষ্টা করছে। ড্রাগন গাছের কিন্তু সহজে মৃত্যু নেই বন্ধুরা। জল দিতে আপনি যদি ভুলেও যান এক সপ্তাহ, তাও কিন্তু ড্রাগন গাছটি আপনার বেঁচে থাকবে। এই গরমে আমি তো মাঝে মাঝে ভুলেই যাই, আবার কখনো কখনো আমার সময় হয়ে ওঠে না যে প্রতিদিন ড্রাগন গাছটাতে জল দিই, সত্যি দেওয়া হয় না, তবুও কিন্তু আমার ড্রাগন গাছটা ভালোই আছে, বেঁচে আছে। তো আপনাদেরও বলবো, আপনারা যদি কম পরিশ্রমে কোনো ফলের গাছ করতে চান তাহলে ড্রাগন করুন। আজ আসি, টাটা।